আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বসন্ত ভালো হওয়ার দোয়া। কোরআনুল কারীম থেকে সূরাতু আল বাকারার একটা আয়াত। ঠিক এই বসন্ত ভালো হওয়ার জন্য অথবা কোনো প্লেগ হলে, কোনো জ্বর হলে, কোনো মহামারী হলে এই আয়াতটা একশত সাতাশ বার পাঠ করার পর একশত সাতাশ বার এক গ্লাস পানিতে ফু দিলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমে আল্লাহ তাআলা কলেরা এবং বসন্ত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। পাঠ করার পর পানিতে ফু দিয়েও আপনারা খেতে পারেন। আল্লাহ পাকের হুকুমে আপনি কয়েকদিন সময় নিয়ে করেন, আল্লাহ পাক বসন্ত ভালো করে দিবেন ইনশাআল্লাহ। বেশি বেশি পাঠ করবেন অথবা পানিতে ফু দিয়ে খাবেন। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই দোয়াটা, এই আয়াতটা বেশি বেশি পাঠ করে উক্ত ফলাফল দান করেন।
আলিম।
এমনই আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেল এবং পেজের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এখানে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ, এটাই আইডি। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আমার বিভিন্ন নাম অথবা আমার বিভিন্ন ভিডিও ব্যবহার করছে, করে প্রতারণা করছে, এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।